বাংলায় প্রতিমা ভাঙা একটা নতুন ফ্যাশন হয়ে গেছে নাকি? দেখুন এই ভিডিও।
আমরা কারোর কিছু করে, আমরা গরিব, আমরা খেটে খুটে খাই, আমরা কারো চুরি করি না, কারো চুরি বাড়ি করি জানতে পারিনি মা, আমরা জানতে এটা নিজে করে রাতে করেছি।
আপনাদের কে ভেঙে দিয়েছে বলে মনে হচ্ছে? কখন করেছে এটা?
ওরা বাড়ি গেছে অনেক রাত্রিরে, বাড়ি গিয়ে খেয়ে একটু শুয়েছে।
হ্যাঁ
আর আমার ছেলে ভোরে বেলা এসে দেখতে দেবো পায়খানা করে উঠে বাইরে এখানে চলে গেছে। এমনি ওঠে না, কত বেলায় ওঠে, চার ধারে ঘেরা, চার এখান থেকে ঢুকেছে, এখান থেকে খোলে নে, কিচ্ছু করেনি, এখান থেকে ঢুকেছে, এখান থেকে ঢুকে এই কি সর্বনাশ করে,
হ্যাঁ, কি বাবা, আপনার নামটা কি?
কি সর্বনাশ। আমার নাম বাসন্তী দাস।
কোথায় বাড়ি? কোথায়? মল্লিকপুর।
এই তো মধ্যে করে গেছে, পাড়ার ভেতর বাড়ি আমার।
কটা আনুমানিক আপনারা কখন এখান থেকে গেছেন?
আমি তো বলতে পারি, আমার ছেলে আর আমার বাবা বলতে পারবে, তারা থানায় গেছে।
আচ্ছা ঠিক আছে।
এই ভিডিও দেখলেন পশ্চিমবঙ্গের বটতলা এলাকার যে বাজার, সেই বাজার এলাকার ঘটনা। এবং এখানেও একটি ঠাকুরের মুন্ডু ভেঙে দেওয়া হয়েছে বা কেটে দেওয়া হয়েছে। এবং পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত দেখা যাচ্ছে এই ধরনের ঘটনা প্রতিনিয়তই ঘটে চলেছে। এবং এই ভিডিও শেয়ার করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি লিখেছেন, এই ছবিগুলি পশ্চিমবঙ্গের মন্দির বাজারের বটতলা এলাকার ঘটনা। মনে হচ্ছে বাংলাদেশকেও পেছনে ফেলে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ। গতকাল রাতে মন্দির বাজারের মল্লিকপুর গ্রামের বটতলাতে একজন পটদারের ঘরে তৈরি হয়ে যাওয়া একাধিক মা জগদ্ধাত্রীর প্রতিমা ভাঙচুর করা হয়েছে। প্রতিমার মাথা কেটে নিয়ে যাওয়া হয়েছে। হিন্দুদের পুজো হবে, তাই প্রতিমা ভাঙচুর করতেই হবে। পশ্চিমবঙ্গে এই প্রবণতা বাড়ছে, যেটা আমি বললাম যে আমাদের পশ্চিমবঙ্গে এটা একটা ফ্যাশন হয়ে গেছে হয়তো। তো পশ্চিমবঙ্গে আমরা আগে দেখিনি, এখন বেশিরভাগ দেখছি আমরা। তো সেটাই লিখেছেন, হিন্দুদের পুজো হবে তাই প্রতিমা ভাঙচুর করতেই হবে। পশ্চিমবঙ্গে এই প্রবণতা বাড়ছে। হিন্দুদের আস্থা বিশ্বাসে তাদের ধর্ম পালনে বাধা দান করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সীমাহীন তোষণ আর পুলিশের প্রশ্রয়ের ফল ভোগ করছে পশ্চিমবঙ্গের হিন্দুরা। এই তোষণকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর তার সরকারকে বিদায় না জানানো অবধি এই পরিস্থিতি বদলাবে না।
তো আপনারা দেখলেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উনিও কিন্তু এটা লিখেছেন যে পশ্চিমবঙ্গে এর প্রবণতা দিন দিন বাড়ছে, এবং তিনি যেটা প্রথমে লিখেছেন যে মনে হচ্ছে বাংলাদেশকেও পিছনে ফেলে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ। কি কারণ? আমি প্রথমে বললাম যে বাংলায় এই সমস্ত ঘটনা দিন দিন বাড়ছে। এর আগে মা কালীর যে মূর্তি বা মাথা কেটে নেওয়া হলো বা ভাঙিয়ে দেওয়া হলো, সেই ঘটনায় শুভেন্দু অধিকারীর পোস্টকে ঘিরে তুলকালাম। অবশেষে সেখানে যিনি ধরা পড়ল কি নারায়ণ হালদার নামে এক মদ্যপ, কিন্তু তারপরেই দেখবেন বলা হচ্ছে সে নাকি বিজেপির যুব মোর্চার সঙ্গে যুক্ত। অথচ আমরা শুনেছি নারায়ণ হালদারের পিতা ভূপতি হালদার তিনিও বলেছেন যে না, মানে তারা তো তৃণমূল দল করেনি। সবথেকে যেটা অবাক হওয়ার ঘটনা যে যখন তৃণমূল এই রাজ্যে আসেনি 20 বছর আগে এই ভূপতি হালদারের পিতা তিনি তৃণমূলের হয়ে পঞ্চায়েত ভোটে দাঁড়িয়েছিলেন, ভাবা যায়। এবার উনি দাবিও এটাও করলেন যে ওনার ছেলে যার যার সাথে বসে মদ খেয়েছিলেন তাদেরকে না ধরে তার ছেলেকেই খালি ধরা হলো এবং বাকিদের ছেড়ে দেওয়া হলো কেন? তো অনেকে সোশ্যাল মিডিয়ায় দাবি করেছেন যে প্রশাসনকে বাঁচাতে বা এইরকম ঘটনা থেকে বাঁচাতে শেষে তৃণমূল সরকার তাদের কিছু নিজেদের সহকর্মীদেরই বলি দিচ্ছে না তো। কিন্তু এবার যেটা দেখা গেল যে পশ্চিমবঙ্গের এই বটতলা বাজারের এলাকার ঘটনা, এখানেও কিন্তু একাধিক মূর্তি ভেঙে দেওয়া হলো সামনে পুজো বলে। কি বলবেন, কি কারণ এই ধরনের ঘটনা বাংলায় দিন দিন বাড়ছে, এর প্রধান কারণ কি? আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, এই ভিডিও যদি ভালো লেগে থাকে এবং মানুষকে বেশি করে জানার জন্য এই ভিডিও শেয়ার করুন। সবাই সচেতন থাকবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।